দেখেন এই প্রশ্নটা, Where is your house? তোমার বাড়ি কোথায়? My house is in, এখন আপনার বাড়ি, আমার বাড়ি হয়, My house is in dash, এই ড্যাশে আপনার বাড়ি কোথায়? যশোর, তাহলে লিখবেন যশোর। এই যে My house is in Jessore, আমার বাড়ি যশোরে, তো আমার বাড়ি হয় যশোর, এখানে উত্তরটা হবে। তারপরে দেখি What's your favourite colour? তোমার প্রিয় রং কি? My favourite colour is dash, আপনার প্রিয় রং কি হতে পারে? আপনার প্রিয় রং দেবেন, তাহলে কি দেওয়া যায়? আপনার প্রিয় রং হতে পারে ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক।
আজকে হাফ ক্লাস না?
আমার প্রিয় রং হয় কালো, বুঝা গেছে? What's your favourite fruit? তোমার প্রিয় ফল কি? এগুলো কিন্তু প্রশ্ন করতে হবে। My favourite fruit is, কথায় কথা আমি দিলাম আমার প্রিয় ফল হলো ম্যাঙ্গো। আপনাদের যেটা হবে সেটা দিবেন। আমার প্রিয় ফল হয় কি হবে? আম হবে, আম। ম্যাঙ্গো মানে কি? আম। What's your favourite game? তোমার প্রিয় খেলা কি? আমি দিলাম আমার প্রিয় খেলা হলো ক্রিকেট। আপনার যেটা হবে সেটা দেবেন। আমার প্রিয় খেলা হয় ক্রিকেট। তারপরে প্রশ্ন, What's your future plan? তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? দেখেন ভবিষ্যৎ পরিকল্পনা কি? My future plan is being a dash, কথার কথা আমার ভবিষ্যৎ কল্পনা পরিকল্পনা হলো, আমি দেখলাম টিচার, শিক্ষক হওয়া। তা আপনার যেটা হবে সেটা বলবেন। আমার ভবিষ্যৎ কল্পনা একজন শিক্ষক হওয়া। এখানে আপনি দিতে পারেন এ পাইলট, একজন পাইলট হওয়া, এ সায়েন্টিস্ট, একজন বিজ্ঞানী হওয়া, এভাবে দিতে পারেন। বুঝা গেছে? তাহলে এই এই দুইটা প্রশ্ন আপনারা খুব ভালো করে প্র্যাকটিস করেন।